ফিলিস্তিন-ইসরায়েল সমস্যায় দ্বিরাষ্ট্রীয় সমাধানে আহ্বান এরদোয়ানের। পশ্চিমের চোখে চোখ রেখে কথা বলা সেই নেতা, যিনি বারবার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন পরাশক্তিদের দিকে। নীরব মুসলিম বিশ্ব যখন কেবলই দেখছে, তখন একটি কণ্ঠ গর্জন করছে। কিন্তু পর্দার আড়ালে কি শুধু ফিলিস্তিন, নাকি অন্য কোনো বৃহত্তর খেলার ইশারা দিলেন তিনি? সাম্প্রতিক কুয়েত সফরে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান জোর দিলেন গাজায় ইসরায়েল হামাস যুদ্ধবিরতি টিকিয়ে রাখার উপর। তবে শুধু যুদ্ধবিরতি নয়, এই সফরের মূল বার্তা ছিল আরও গভীর। উপসাগরীয় অঞ্চলের এক গুরুত্বপূর্ণ মিত্রের সাথে আলোচনা করে এরদোয়ান স্পষ্ট বার্তা দিলেন, স্থায়ী শান্তির জন্য দ্বিরাষ্ট্রীয় সমাধান অপরিহার্য। আর এখানেই প্রশ্ন, ভারত আমেরিকা ইসরায়েলের বলয়ের বিপরীতে দাঁড়িয়ে এই ঐক্যবদ্ধ মুসলিম বিশ্বের ডাক আসলে কাকে লক্ষ্য করে? সিরিয়ার অখণ্ডতা নিয়ে তার দৃঢ় সংকল্প কি আঞ্চলিক প্রভাব বাড়ানোর সুদূরপ্রসারী কৌশল? দীর্ঘ নীরবতার পর এরদোয়ানের এই আহ্বান কি নিছক কূটনৈতিক পদক্ষেপ, নাকি দুর্বল হয়ে পড়া মুসলিম উম্মাহকে সাম্রাজ্যবাদী শক্তির বিপরীতে দাঁড় করানোর এক চূড়ান্ত প্রচেষ্টা? পশ্চিমাদের তাঁবেদারি করা শাসকদের প্রতি এটি কি এক প্রচ্ছন্ন হুঁশিয়ারি?